আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালে ষষ্ঠ শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের প্রথম অধ্যায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পরিচিতি এর এগারো পৃষ্ঠা কাজের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। এই ভিডিওর ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। এখানে মোট দুইটি কাজ আছে, এই দুইটা কাজের সমাধান এখন আমরা দেখব, ঠিক আছে? এটা রয়েছে তোমাদের বইয়ের প্রথম অধ্যায়ের পাঠ পাঁচে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহার, পাঠ্য বইয়ের পৃষ্ঠা এগারো নম্বর। তো এক নম্বরে যেটা আছে যে এই পাঠে যে বিষয়গুলোর কথা উল্লেখ করা হয়েছে তার মধ্যে যে কয়টি তুমি কোনো না কোনোভাবে ব্যবহার করেছো তার একটি তালিকা তৈরি করো। তো অ্যান্সার লেখা যেতে পারে এই পাঠে মাল্টিমিডিয়া, ইবুক, টেলিমেডিসিন, বিজ্ঞান ও গবেষণায় আইসিটি ব্যবহার, কৃষিক্ষেত্রে আইসিটি ব্যবহার, রেডিও, টেলিভিশন ইত্যাদি বিষয়গুলোর কথা উল্লেখ করা হয়েছে। পাঠের বিষয়গুলো খুব ভালোভাবে পড়ে তার মধ্যে যে কয়টি আমি ব্যবহার করেছি তার একটি তালিকা নিচে তৈরি করলাম। ক, মাল্টিমিডিয়ার মাধ্যমে তথ্য পেয়ে নিজের জ্ঞান ভাণ্ডার সমৃদ্ধ করেছি। খ, আধুনিক যন্ত্রপাতির সহায়তায় চিকিৎসা সেবা গ্রহণ করেছি। গ, টেলিমেডিসিনের মাধ্যমে স্বাস্থ্যসেবা গ্রহণ করেছি। ঘ, রেডিও, টেলিভিশনে কৃষি বিষয়ক অনুষ্ঠান দেখে আধুনিক চাষ পদ্ধতি সম্পর্কে জানতে পেরেছি। উম, আবহাওয়ার পূর্বাভাস পেয়ে সতর্ক হয়েছি। চ, উপগ্রহ থেকে পাওয়া ঘূর্ণিঝড়ের ছবি দেখে এ সম্পর্কে জ্ঞান লাভ করেছি। তারপর দুই নম্বর যে কাজটি রয়েছে, শিক্ষায় আর কোন কোন ক্ষেত্রে আইসিটি ব্যবহার করা যায় তার একটি তালিকা তৈরি করো। শিক্ষাক্ষেত্রে আরও যেভাবে আইসিটি ব্যবহার করা যায় তার তালিকা নিম্নরূপ হতে পারে। ক, বিদেশি বিশ্ববিদ্যালয় কলেজে ভর্তি হওয়া সম্ভব। খ, অনলাইনে শিক্ষা গ্রহণ করা যায়। গ, পৃথিবীর যে কোনো দেশের বিভিন্ন লোকের সাথে যোগাযোগ করা যায়। ঘ, সদ্য প্রকাশিত যে কোনো বই বিনামূল্যে ডাউনলোড করা অথবা ক্রয় করতে পারা যায়। উম, শিক্ষামূলক বিভিন্ন সফটওয়্যার তৈরি করে শিক্ষাদানকে আরও সহজ করা যায়। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা তেরো পৃষ্ঠায় যে কাজটি রয়েছে এই কাজটির সমাধান তোমাদের করে দিব। আজকের এই ভিডিওতে তোমরা দেখলে দুই হাজার পঁচিশ সালের ষষ্ঠ শ্রেণী তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের প্রথম অধ্যায়ের এগারো পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।